322 রানে টার্গেট দেওয়ার পরেও ওয়েস্ট ইন্ডিজের কাছে আমরা থার্ড ওডিআইতেও হেরে গেছি। আমাদের ফুল পথে পথে রাস্তা রাস্তায় ডিরেক্ট চুনা লাগাই দিছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ আমাদেরকে হোয়াইট ওয়াশ, বাংলা ওয়াশ করে দিল। তিনটা ওডিআই, তিনটা ম্যাচ খেললাম আমরা, তিনটা ম্যাচ খেলে তিনটা ম্যাচে আমরা হেরে গেলাম। ভাবলাম যে প্রথম ম্যাচটা আমরা জিতবো, 295 রান করছিলাম, খুব ভালো একটা স্কোর ছিল। তখন দেখি না, এই স্কোরটা এই পিচের জন্য ঠিক না, হেরে গেছি। দ্বিতীয় ওডিআইতে আমরা ব্যাটিংয়ে একদম বাজে লেভেলের, বাজে লেভেলের খেলা খেলে হেরে গেলাম। তৃতীয় ওডিআইতে অন্তত ভাবছিলাম যে এই ম্যাচটা আমরা জিততে পারি, কারণ 322 রানে টার্গেট দেওয়ার পরে ওয়েস্ট ইন্ডিজের আমরা 100 রানের ভেতরে 4 উইকেট ফেলে দিছি। 100 রানের ভেতরে 4 উইকেট আমাদের অলরেডি নিয়ে নিছি, আমাদের বোলিংটা নিয়ে নিল। এখন তারপরে কোন ভীমরতিটা ধরলো, কোন শয়তান বা কোন জিন এসে তাদের মানে আমাদের বোলিংয়ের মাথায় এসে ঘাড়ে এসে পড়লো, আল্লাহ মাবুদ জানে। ওই যে ওয়েস্ট ইন্ডিজ পিটানো শুরু করলো, ওই যে আমাদেরকে ধুমায়া পিটালো, উদুম কেলানির কেলানো শুরু করলো, কেলায় আমাদের একদম ওই আমির মাঙ্গো না কি যেন নাম, ওদের নামও মুখে আসে না, পিটায় 100 করে ফেলছে ওই, আর একজন ক্রেজি না কি নাম, এই 95 করে আমাদের ফুল রাস্তা রাস্তায় পথে পথে করে দিল। রেকর্ড রান চেঞ্জ করছে ওয়েস্ট ইন্ডিজ, এত রান এর আগে চেঞ্জ করে নাই এই মাঠে, সেই রেকর্ডটা। আর অলরেডি আমাদের মনে করেন যে বাংলাদেশ টিমের সাথে সবাই রেকর্ডই করে, যত প্রকার রেকর্ডগুলো আছে সব বাংলাদেশ টিমের সাথে সব টিমগুলো করে। এত রান চেঞ্জ করা কম কথা, একটা টিম যদি আগে ব্যাট করে 200 322 রানে টার্গেট দেয়, এরকম ম্যাচ জেতা কালে ভদ্রে দেখা যায়, সবসময় দেখা যায় না। আর আমাদের কলুর বলদগুলো একটা একটা মনে হয় গাধার মতো খালি বল করতেই আছে, করতেই আছে, করতেই আছে, বলের কোনো ই নাই। মনে হচ্ছে এরা মনে হয় নতুন cricket খেলতে আসছে। আমার বোলিংগুলো আমাদের মনে হয় যে নতুন cricket টা খেলতে আসছে, কেবল নতুন নতুন এক একটা ডেবু হয়েছে ম্যাচে, একজন দুই একটা করে ম্যাচ খেলতেছে এরকম মনে হচ্ছিল। বোলিংয়ে কোনো লাইন লেন, কোনো বালছাল কোনো কিছু নাই, খালি করতেই আছে, করতেই আছে, গাধার মতো বল দিতেই আছে, দিতেই আছে, আর ওয়েস্ট ইন্ডিজ পিটাতেই আছে, পিটাতেই আছে, পিটাতেই আছে। যেই টিমের 322 রানের টার্গেট, 100 রানের ভিতর 4 উইকেট চলে গেছে, সেই টিম ম্যাচ জিতা কম কথা? হ্যাঁ, এটা বাংলাদেশ হলে পারতো। বাংলাদেশ যদি হইতো তাহলে এই ম্যাচকে জিতাতে পারতো জীবনে? তাদের দ্বারা কি সম্ভব ছিল যে 100 রানের ভিতর 4 উইকেট পড়ে যাওয়ার পর 322 রান চেস করবে? এরকম জীবন অভাব হয়তো বাংলাদেশের দ্বারায়। সেই ম্যাচ আমরা জিতাই দিলাম ওয়েস্ট ইন্ডিজকে। আমাদের আয়া পর্দা ছায়া ব্লাউজ লাখ লজ্জা কোনো বালই নাই। লজ্জা থাকা উচিত আমাদের, তো লজ্জা থাকা উচিত। তিনটা ম্যাচ আমরা ফুটে গেলাম ওয়েস্ট ইন্ডিজের কাছে, যে তিনটা ম্যাচ আমরা ফুটে গেলাম, সেই লজ্জাটাও নাই আমাদের। এখন সংবাদ সম্মেলনের সামনে এসে গলাবাজি, আমরা ভুল করছি এখানে, এখান থেকে শিক্ষা নিব, এখান থেকে আমরা ভালো কিছু করার একটা শিক্ষা আমরা পাইছি, ইনশাল্লাহ আমরা সামনের ম্যাচগুলোতে ভালো করব, আমাদের ভালো করার কোনো শেষ নাই, এই শিক্ষাগুলো আমাদের কাজে লাগবে। শিক্ষা সফর ভাইয়াদের কোনোদিন শেষ হবে না, শিক্ষা সফর তাদের চলতেই থাকবে, চলতেই থাকবে কেয়ামত পর্যন্ত, কিন্তু সফর তাদের জীবনও শেষ হওয়ার না।
সফর এক একটা ট্যুর দিবে, পিকনিক ট্যুর, আর অন্য অন্য দেশে যায় যে শ্যাম্পু সাবান কিনে নিয়ে আসে বউ সালপরের জন্য, এটাই তাদের কাজ। আর মাসে মাসে তোর মাল তো আসতেছে, টাকা তো আসতেছে বিসিবি থেকে, টেনশন কিসের? ম্যাচ জিতলেই কি হারলেই কি, শতানের বাচ্চারা।